থেকেও দেখা যায় সম্প্রতি আমাকে একজন একটা প্রশ্ন করেছেন আজকের ভালোভাবে বোঝার জন্য এটি একটা উদাহরণ হতে পারে মা আর মেয়ের মধ্যে ফোনে কথা হচ্ছে মা বলছে জানো তোমার অমুক কাজিন আমরা তার নাম দিলাম কাজিন এ তোমার কাজিন এ সবসময় কাজিন বি সম্পর্কে বাজে কথা বলে তার সমস্যাটা কি কেন সে সারাক্ষণ কাজিন বি সম্পর্কে মন্দ কথা বলে মেয়ে বলল এটা নিয়ে চিন্তা না মা সে তার ভালো ভালো আমলগুলো তাকে দিয়ে দিচ্ছে কারণ কারো পেছনে কটু কথা বললে আখিরাতে নিজের ভালো কাজগুলো তাকে দিয়ে দিতে হবে তাই এ নিয়ে কোনো চিন্তাই করো না মা মেয়েটি আমাকে জিজ্ঞেস করলো আমি যখন এভাবে বলি এভাবে বলা কি ঠিক আমি এই কথোপকথনটি শোনার পর বললাম আচ্ছা তোমরা যখন এভাবে আলোচনা করছো যে কাজিন এ এরকম খারাপ কাজ করছে তোমরাও তো তখন জিবুত করে ফেলছো কাজটা উল্টা হয়ে গেল না এরপর আছে আরেক সমস্যা তুমি কি অতি সহজেই বলে ফেলছ না যে চিন্তা করো না আমরা আখিরাতে তার কাছ থেকে নিয়ে নিব কেউ যদি তোমার সারা জীবনের সঞ্চয় কেড়ে নিতে চায় এখনই তোমার বাড়িতে এসে তোমার গাড়ির চাবি ক্রেডিট কার্ডস ব্যাংক পাসওয়ার্ড নিয়ে নেয় আর বলে বের হয়ে যাও তখন তো বলবে না যে চিন্তা করো না আমরা আখিরাতে নিয়ে নিব তুমি তো এই জীবনের জিনিসগুলোই ছেড়ে দিতে পারো না আর এত অনায়াসে তোমার কাজিনের আখিরাত ছেড়ে দিচ্ছ কোনো সমস্যা নেই আমরা শেষ বিচারের দিন নিয়ে নিব হয়তো আমরা একটু পেছনে সরে এসে বলতে পারতাম না নিশ্চয়ই এই বিরোধের কোনো কারণ আছে আমাদের এই চ্যালেঞ্জটাকে নিয়ে একটু নিয়ামতে পরিবর্তন করে ফেলতে হবে কারণ আল্লাহ এই সম্পর্কগুলোকে বলেছেন নিয়ামত আমার ছেলে আমার কাজিন আমার পরিবার আমার শ্বশুর এগুলো কেবল আছে মানেই নিয়ামত নয় কেবল তাদের থাকাটাই নিয়ামত নয় স্পষ্টরূপেই এখানে শুধু তাদের বর্তমান থাকার কথাই বলা হচ্ছে না তাদের সম্পর্কটা আমার সাথে কতগুলো অভিজ্ঞতার সমষ্টি কতগুলো কথোপকথন এবং আদান প্রদানের সমষ্টি কিভাবে আমি একে একটি নিয়ামতে পরিণত করব মা কখনো জানতে চেয়েছ আমার কাজিনের তো রাগ কেন নিশ্চয়ই কিছু ঘটেছিল কখন ঘটেছে ও তোমার মনে আছে ওই বিয়ের কথা যেখানে অমুক অমুক ব্যাপারগুলো ঘটেছিল ও তখন থেকেই সমস্যা শুরু আমরা হয়তো তাদের দুজন দুজনকে নিয়ে একসাথে বসতে পারি এবং সমস্যাটার একটা সমাধান করতে পারি আমরা হয়তো সমস্যাটার সমাপ্তিতে সাহায্য করতে পারি এটাকে আরো বড় করার পরিবর্তে এই নিয়ে পেছনে কথা না বলে অভিযোগ না করে আমরা হয়তো সমাধানের একটা অংশ হতে পারি যেন পরিবারটি আত্মীয়তার সম্পর্কের মাঝে যে নিয়ামত লুকি আছে তার অভিজ্ঞতা লাভ করতে পারে আপনার পরিবারে যে মানুষগুলোর আগমন ঘটে আমার পরিবারে যে মানুষগুলোর আগমন ঘটে ভালো হোক বা মন্দ আল্লাহ একটা উদ্দেশ্যকে সামনে রেখেই তাদেরকে আমাদের জীবনে পাঠিয়ে তার সব কাজে উদ্দেশ্য থাকে মাঝে মাঝে আপনি আপনার ভাইকে দেখে ভাবেন তুমি কিভাবে আমার ভাই কখনো কখনো কিছু মানুষ তাদের বাবা মাকে দেখে ভাবে সিরিয়াসলি তোমরা আমার বাবা মা তোমাদের সাথে আমার আমার তো কোনো মিলই নেই কিভাবে তোমরা মা বাবা আপনি অবাক হয়ে ভাবেন আমরা যদি একই পরিবারে না হতাম আমার মনে হয় না তোমাদের সাথে আমি কিছু করতাম বা করার ইচ্ছা করতাম কিন্তু আল্লাহ মানুষকে বিশেষ উদ্দেশ্যে একত্রিত করেন তিনি ভালো করেই জানেন কাকে কার পরিবারে রাখতে হবে এবং কাকে কার সাথে জেনেটিক্যালি সংযুক্ত করতে হবে এমনকি তিনি আপনার শ্বশুরবাড়ির ব্যাপারেও প্ল্যান করে রেখেছেন ইনআলিল্লাহিয়া রাজিউন এর জন্যও তিনি পরিকল্পনা করে থাকেন এখন সব কিছুকে একটা বড় পরীক্ষা মনে হতে পারে কিন্তু আমি যদি নির্দিষ্ট একটি দৃষ্টিকোণ থেকে একটি নিয়ে চিন্তা করি আমাকে এখানে আশীর্বাদ খুঁজে পেতে হবে আমি এখানে আশীর্বাদ খুঁজে পাব না যদি আমি সবকিছুকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে না দেখি সম্ভবত এই ঝগড়ার পেছনের উদ্দেশ্য আমাকে খুঁজে বের করতে হবে এবং সঠিক কাজটি করতে হবে সঠিক কথাগুলো বলতে হবে যেন এই বিরোধের নিষ্পত্তি হয় আল্লাহ এমন মানুষদের নিয়ে কথা বলেছেন যারা সত্যিই তাকে বিশ্বাস করে তিনি তাদের সম্পর্কেও বলেন যারা বিপরীতে ফাসাদ তৈরি করে তিনি বলেন আমার তারা ছিন্ন করে ফেলে আল্লাহ যা অবিচ্ছিন্ন রাখার নির্দেশ দিয়েছেন পারিবারিক বন্ধনগুলো অটুট রাখা সত্যিই কঠিন স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত রাখা কঠিন সন্তান সন্ততিদের মাঝে বন্ধন বজায় রাখা কঠিন ভাই বোনদের মাঝে রাগারাগী তীব্র আকার ধারণ করতে পারে পিতামাতা এবং সন্তানদের মাঝেও রাগারাগি তীব্র আকার ধারণ করতে পারে আপনার নিজের পরিবার এবং শ্বশুরবাড়ির মাঝে মতবিরোধ প্রচন্ড খারাপ হয়ে পড়তে পারে ওইগুলো ছোটখাটো মতবিরোধ নয় কিন্তু এই সকল মতবিরোধের প্রতি আমি যদি উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাই জানেন আমি কি করব আমি কোনো না কোনো ভাবে এটাকে আশীর্বাদে পরিণত করব আমি এই ঝগড়া সমাধানের একটা উপায় খুঁজে বের করব আমি এই নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার একটা উপায় খুঁজে বের করব আল্লাহ আমাদের নবীদেরকে এমন সব কঠিন পরিস্থিতিতে ফেলেন কিন্তু তবুও তারা এতে আল্লাহর নেয়ামত খুঁজে পান কারণ তারা সবকিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকান তো এটাই আমাদের প্রথম শিক্ষা আফাবি আফাবিনী ফরুন থেকে এই আয়াতের আরেকটা দিক আমি নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সেটা হচ্ছে আল্লাহ বলছেন মিন মিন আল্লাহমিকুম আজা খুবই ভারী কিছু কথা আল্লাহ কেবল বলেননি যে তিনি তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন এটা অনেক সহজ হতো অল্লাহআকা আল্লাহ তোমাদের স্ত্রী দিয়েছেন যথেষ্ট ছিল কিন্তু না মিন অল্লাহ আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য দিয়েছেন স্ত্রী তোমাদের মধ্য থেকেই এটা নিয়ে গভীরভাবে ভাবতে গিয়ে মুফাসিরগঞ্জ চমৎকার কিছু কথা বলেছেন এই আয়তে তোমরা কারা আপনি আমি আমরা মানুষ আরবিতে মানুষকে ইনসান বলা হয় যা উন্স এবং সাথে সম্পর্কিত মানে এটি মমতা আন্তরিকতা ভালোবাসা আর সৌজন্যতার সাথে সম্পৃক্ত এই অনুভূতিগুলো একজন মানুষের অন্তরে প্রদান করা হয়েছে অন্যের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া যেমন আল্লাহতালা বলছেন কারো অনুভূতি ছাড়া তার ঘরে প্রবেশ না করতে আপনার বন্ধুর বাসায় গিয়ে সোজাসুজি ভিতরে চলে যেতে পারবেন না তাই না হাত্তাত যতক্ষণ না অনুভব করেন যতক্ষণ না অনুভব করেন যে আপনাকে আশা করা হচ্ছে তো রাত তিনটার সময় বন্ধুর বাসায় এটা ভেবে যাওয়া উচিত নয় যে আমি এখন গেলেও সে কিছু মনে করবে না আমি জাস্ট হেঁটে ঢুকে যাব না এভাবে সোজা ঢুকে যেতে পারবেন না আর অস্বস্তিকর সময় যাওয়া উচিত না আপনার অন্তত এই বুঝটা থাকা দরকার যে কখন যাওয়াটা উত্তম হবে ইনসান অর্থাৎ মানুষ শব্দটি সরাসরি যত্ন সৌজন্যতা এগুলোর সাথে সম্পৃক্ত পুন্স এবং ইস্তিনাস আল্লাহ বলেছেন তিনি আমাকে যে উপাদান থেকে সৃষ্টি করেছেন সেই একই উপাদান থেকে আমার স্ত্রীকেও সৃষ্টি করেছেন তাই আমার যদি আবেগ অনুভূতি থেকে থাকে ভাবনা থেকে থাকে মতামত থেকে থাকে তারও সেগুলো আছে একজন স্ত্রীরও এভাবে ভাবা উচিত যে আমার যেমন আবেগ আছে কিছু একটা যদি আমাকে বিরক্ত করে কিছু জিনিস আমি ভালোবাসি কিছু একটার প্রতি আমি আগ্রহী তারও কিছু ব্যাপারে আগ্রহ আছে আর এগুলো একই রকম হতে পারে না কারণ আমরা একই রকম নই তিনি নারী পুরুষের মাঝে পার্থক্য সৃষ্টি করেছেন একই সময়ে আমরা একে অপর থেকে ভিন্ন আল্লাহ বলছেন যখন মিন আংফুসিকুম আজহা যান এই শব্দগুলোর মাঝে সত্যিই খুব সুন্দর একটা ইশারা রয়েছে চমৎকার একটা ইঙ্গিত রয়েছে এই শব্দগুলোর মাঝে যেহেতু সে আমার থেকে এসেছে আমাকে সে অনুভূতিটি বোঝার চেষ্টা করতে হবে যদি সে কষ্টদায়ক কিছু বলে কোথা থেকে এর উৎপত্তি হলো কোন অনুভূতি থেকে এই আচরণের উৎপত্তি হলো কোন কারণে সে এটা বললো সে খারাপ এজন্য এটা বলেনি সে রক্তটা এজন্য এটা বলেনি এগুলো সহজ উত্তর তাই না সে অহংকারী তাই সে সব বলছে সম্ভবত এর পেছনে যাকে আপনি অহংকারী বলছেন হয়তো তীব্র মনোবেদনা রয়েছে আপনি আপনার মতো করে মনকষ্টের সাথে ডিল করেন আর সে তার মতো করে ভিন্ন একটি উপায়ে মনোকষ্টের মোকাবেলা করে তার মনোবেদনাটা হয়তো কষ্টদায়ক শব্দের মাধ্যমে প্রকাশিত হয় বা শব্দগুলো আপনার কাছে বেদনাদায়ক মনে হয় যদি আমরা এই ইস্তিনাসের চর্চা করি তাহলে আমাদের পারিবারিক সম্পর্কগুলোতে আপনি আপনার ছেলের আচরণকে অসম্মানজনক আচরণ হিসেবে দেখবেন না আপনি দেখবেন এই অসম্মানজনক আচরণের পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে যার সমাধান হওয়া জরুরি একটা দেয়াল তৈরি হয়েছে যা আপনাকে ভাঙতে হবে আপনার ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে আর আপনাকে এটা করতে হবে উদ্দেশ্যপূর্ণ উপায়ে বৃহৎ উদ্দেশ্যটা মাথায় রাখতে হবে আল্লাহ এই মানুষগুলোকে যাদের তিনি একটি পারিবারিক সম্পর্কে একত্রিত করেছেন তিনি চান তারা যেন সংঘবদ্ধ থাকে আল্লাহ চান তারা যেন তাদের প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে অল্লাহ জাহালুম মিন আংফুসিকুম আজান অজাহুম মিন আজিকুম বানিনা হাফাদা এই আয়াতগুলোর আরো চমৎকার একটা দিক হলো আল্লাহ তোমাদের দিয়েছেন সন্তান সন্ততি আল্লাহ তোমাদের দিয়েছেন শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন নাতি নাতনি অন্য মানুষেরা অন্য মানুষেরা যারা তোমাকে সাহায্য করবে তোমার উপকারে আসবে আল্লাহ আজ্লা বলছেন সব শুরু হয়েছে আজ থেকে অর্থাৎ আপনি বিয়ে করেন আর যখন বিয়ে করেন তখন অন্য একটি পরিবারের সাথে যুক্ত হন যেহেতু আরেকটি পরিবারের সাথে আপনি এখন সম্পর্কের বন্ধনে আবদ্ধ একদিন হয়তো চাকরি হারিয়ে ফেললেন বা অন্য কোনো বিপদে পড়লেন সে সময় হয়তো আপনার স্ত্রীর খালাতো ভাইয়ের এক বন্ধু আপনার বিশাল এক উপকার করলো জানেন এই যে সম্পর্কগুলো তৈরি হয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করেন রিজিক প্রদান করেন এমন সব উপায়ে যা ছিল অকল্পনীয় শুধু ওই আত্মীয়তার কারণে কারণ ওই আত্মীয়তার মাধ্যমে কানেকশন তৈরি হয়েছিল তো আল্লাহ আমাদের বলছেন এই সম্পর্কগুলোর দিকেও তাকাও মানুষের সাথে যে সম্পর্কগুলো তোমাদের আছে আর তোমাদের জীবনে ওই সম্পর্কগুলোর প্রভাব এগুলো সবই আল্লাহর প্ল্যান তিনি এগুলো প্রদান করেছেন যে মানুষগুলো আমার জীবনে এসেছে যে মানুষগুলো আমার জীবনে এসেছে তিনি সেগুলো প্রদান করেছেন এর মানে এটা নয় যে সবাই সব সময় কাজে আসবে এর মানে এটা নয় যে সবাই খুবই ভালো কিন্তু এর মানে এটা যে আমাদেরকে সবকিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাতে হবে এই সবার আগে মাথায় রাখতে হবে এখন খুদবার শেষ অংশে আমি এই ধাঁধাটার কথা বলবো যা পুরোপুরি এখনো সমাধান করিনি আফাবিল তারা কি মিথ্যাতে বিশ্বাস করতে থাকবে এখানে কথা কথা বলা হচ্ছে কেন এই হওয়ার কৃতজ্ঞতা এবং অকৃতজ্ঞতা নিয়ে কিন্তু মিথ্যার আল্লাহ একে ইমান এবং অবিশ্বাসের বিষয় বানিয়ে ফেললেন ব্যাপারটা কৌতূহল জাগ্রত করে তাহলে আমরা এখান থেকে কি শিখব মূলত এখান থেকে আমরা শিখব আমার ইমান আমার বিশ্বাস সরাসরি এই ব্যাপারটার সাথে সম্পৃক্ত যে আমি কতটুকু কৃতজ্ঞ আমি যত বেশি কৃতজ্ঞ আমার ইমান ততই মজবুত আমি যত কম কৃতজ্ঞ আমার ইমান ততই দুর্বল আমি যদি অসত্য ব্যাপারগুলোর প্রতি বেশি গুরুত্ব প্রদান করি এখানে বাতিল মানে আমি আমার পরিবারের দিকে তাকালে সমস্যা ছাড়া কিছুই দেখি না আমি শুধু দেখি এই মানুষগুলোর কারণে আমার জীবন এতটা কঠিন তারা এটা করেছিল সেটা করেছিল অমুক্তমুক করেছিল আপনার মাথায় সব সময় তাদের বিরুদ্ধে অভিযোগের তালিকা ঘুরতে থাকে যেন আপনার মাথায় এর বসবাস সর্বদা কল্পনায় বারবার ঝগড়ার সময়টাতে ফিরে যান আমার এখনো মনে আছে তুমি কি কি করেছিলে আমার এখনও মনে আছে তুমি কি বলেছিলে তাদেরকে আপনি ওই ঘটনাগুলোর আলোকেই বিচার করেন এখন আপনি তাদের দেখেন আপনার সমস্ত কষ্টের মূল হিসেবে তারা এখন এতটুকুতেই সীমাবদ্ধ হয়ে গেল এটাই হলো বাতিল যদিও তারা আপনাকে কষ্ট দিয়েছে এর পেছনে রয়েছে আল্লাহর নিয়ামত আপনাকে অবশ্যই সেই নিয়ামত আবিষ্কার করতে হবে যদি তাদেরকে আপনার জীবনের অভিসম্পাদে সীমিত করে ফেলেন যদি তাদেরকে জঘন্য মানুষে বা কষ্ট দেয়া মানুষে সীমিত করে ফেলেন তারা মানুষ তারা শয়তান নয় কেউই ফেরেস্তা নয় এবং কেউই শয়তান নয় আল্লাহ ফেরেস্তা এবং শয়তান সৃষ্টি করেছেন তারা ভিন্ন ধরনের প্রজাতি আমরা মানুষ এর মানে কি জানেন আমরা কখনো ফেরেস্তার মতো ভালো কাজ করি আবার আমরা কখনো শয়তানের মতো মন্দ কাজ করি আমরা মানুষ তাই কারো ভালো কিছু দেখে আপনি কখনো বলতে পারেন না এই মানুষটা শুধু ভালো কাজ করে একইভাবে কারো মন্দ কিছু দেখে আপনি বলতে পারেন না এই মানুষটা শুধু মন্দ কাজ করে এখন আমরা মানুষকে সীমিত করে ফেলি বিশেষ করে আমাদের পরিবারে শুধু তাদের ভুল তুটিতে সংকুচিত করে ফেলি আর শুধু ওই ভুলগুলো দিয়ে তাদের বিচার করি তখন আমরা একটি বাতিল ভাবমূর্তি তৈরি তাদের এর মাধ্যমে আমরা আল্লাহর একটা অস্বীকার করছি আপনি তাদের মাঝে ভালোটা লক্ষ্য করছেন না কৃত ভুলগুলো কাটিয়ে উঠে ভালো হওয়ার সম্ভাবনাটা আপনি লক্ষ্য করছেন না মানুষের পরিবর্তন সম্ভব মানুষের উন্নতি সম্ভব তাদের বিকাশ সম্ভব কিন্তু আপনি বাতিলে বিশ্বাস করা শুরু করলেন আর আল্লাহ এই ধরনের বাতিলের বিশ্বাসটাকে এই আয়াতে তুলে ধরেছেন অবিশ্বাস ছোট্ট একটি আয়াত কিন্তু এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি নিজেকে দেখি এবং এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি অন্যদেরকে দেখি আমি এখন আর এ ধরনের কথাবার্তা সহ্য করতে পারি না ও তোমার ওনার কখনো পরিবর্তন হবে না চাচা তো বোন সে সব সময় এমনই থাকবে এই মানুষগুলো আমি জানি তুমি জানো না আমার বাবা ওনার ব্যাপারে আশা করে কোনো লাভ নেই একেবারে আশাহীন কাউকে এভাবে আশাহীন বলার আমরা কে কার ভবিষ্যৎ নির্ধারণ করার আমরা কে আফাবিল মিনুন আফাবিল্লাহুন আল্লাহ আজাল্লাহ আমাদেরকে সত্যিকারের মমতা দান করুন এবং কৃতজ্ঞতা দান করুন যে পরিবার তিনি আমাদের দান করেছেন তার জন্য আল্লাহ জাল্লা আপনাকে দান করুন প্রজ্ঞা শক্তিমাত্তা এবং যেন পরিবারের ভেতরের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারেন যেন ব্যাপারগুলো নিয়ে অর্থপূর্ণ গভীর আলোচনা করতে পারেন উদ্দেশ্যপূর্ণ উপায়ে আপনার পরিবারের সাথে সবসময় যেন মনে রাখতে পারেন এই সকল চ্যালেঞ্জের পেছনে উদ্দেশ্য আছে হয়তো বাহ্যিক দৃষ্টিতে কঠিন মনে হতে পারে কিন্তু এর পিছনে আছে আল্লাহর নিয়ামত আল্লাহ আজাল্লাহ আমাদেরকে ওই নিয়ামতটা দেখার সুযোগ দান করুন এবং যেন কখনো এটা অস্বীকার না করি আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যারা মিথ্যা দোষারোপ করে তাদের প্রিয়জনদের যে ভুলগুলো তারা করেছিল তার জন্য আর আমরা তাদের উপর তা আরোপ করি আর তাদেরকে সেটা নিয়ে চিরকল বেঁচে থাকতে হয় আমাদের ভুল অভিযোগ আরোপ নিয়ে এই ভুলটাই ইয়াকুব সন্তানরা করেছিল তারা তাদের বাবার উপর ভুল একটি অভিযোগ আরোপ করেছিল ইন্না আবানা লাফি দলালি মুবিন আমাদের বাবা বিভ্রান্তিতে হারিয়ে গেছেন কারণ উনি ইউসুফকে বেশি ভালোবাসেন উনি অন্যায্য আমাদের বাবা অন্যায্য এবং বিভ্রান্ত এটাই আসল কথা উনি অন্য যা কিছুই বলেন উনি এসব বলেছেন কারণ উনি ইউসুফকে বেশি ভালোবাসেন আমি ওনার উপদেশ শুনি না কারণ আমি জানি উনি পক্ষপাত দুষ্ট আমি জানি এখন যেহেতু তারা ওনাকে পক্ষপাতী হিসেবে কল্পনা করে নিয়েছে, ওনার ব্যাপারে একটি বাতিল ধারণা এঁকে নিয়েছে। একই কাজ আমরাও আমাদের পরিবারের সদস্যদের সাথে করতে পারি। আমরা তাদের শরীরে একটি বাতিল স্টিকার লাগিয়ে দিতে পারি। এখন তারা যাই বলুক এগুলোর কোনো অর্থ নেই কারণ আমরা ইতিমধ্যে মেনে নিয়েছি তাদের সব কথা সেই একই ভুল জায়গা থেকে এসেছে। তাই আমি দোয়া করি পরস্পরের প্রতি এমন করা থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন এবং আমাদের পরিবারগুলোকে একত্রিত করে তুলুন। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন যেন কাটিয়ে উঠতে পারি এবং সুস্থ হতে পারি ওই ব্যথাগুলো থেকে যা আমরা তাদের কাছ থেকে পেয়েছি এবং তিনি আমাদেরকে যে নিয়ামত করেছেন তার জন্য যেন সত্যিকার অর্থে কৃতজ্ঞ হতে পারি বারাক্লাহুলিওয়ালা কুমফিন কুর আনিল হাকি ওয়ান ফানি ওয়া ইয়াক